আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে pakh_pakhali নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি আকবর ভাইয়ের ক্যানেলে অনেকদিন পরে। আর পাশে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার বা সিংহর মতো বিশাল বড় একটা কুকুর। তো ভাই এটা কি কুকুর আসলে?
ভাই এটা কেন করছো ভাই?
Cane Corso.
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত হয়েছে?
এটা বয়স ভাই 2 বছর চলে ভাই।
2 বছর চলে।
হ্যাঁ,
বর্তমানে আপনার সেটআপে এখন কি কি কুকুর আছে?
বর্তমানে rottweiler আছে, German shepherd, Pakistani bully, Dogo Argentino আর জার্মান স্পিস।
আচ্ছা, সবগুলো আছে।
হ্যাঁ
তো আমরা ওইদিকে যাই, যাইতে যাইতে ওর বিস্তারিত জানবো।
হ্যাঁ অবশ্যই
তো এমনিতে বয়স কত বললেন এটা?
2 বছর ভাই।
2 বছর। ছেলে না মেয়েও?
হ্যাঁ, এটা ছেলে ভাই।
ছেলে। এটা ব্লাড লাইনটা কোথাকার?
এটা ভাই ব্লাড লাইনটা কোথাকার ভাই? এটা মনে হয় নেপালের ভাই।
নেপালের।
হ্যাঁ নেপালের
আচ্ছা, এগুলো খাবার কি খাচ্ছে এখন?
ভাই। সাধারণ অন্য কুকুর যা খায় এটাও তা খায়।
অন্য কুকুর তাই খায়, পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে।
হ্যাঁ, পরিমাণটা একটু বেশি। আর এটা মনে করেন যারা বাংলো বাড়ির জন্য নিব, গাড়ির জন্য, কোনো ঘরের সামনে বাইন্দা রাখলে মনে করেন লোকজন মনে করেন আশেপাশে কেউ মনে করেন চুকিও দিব না ভাই।
এ তো বিশাল বড় কুকুর,
এটা বিশাল বড় ভাই, মানে এত বড় কুকুর পাওয়াটা অনেক টাফের ব্যাপার।
কষ্টের।
আর এত বড় কুকুর মনে করেন এক বড় ভাই ইম্পোর্ট করছিল,
আচ্ছা, দেখতে পাচ্ছেন বিশাল বড় কুকুর, মানে এটা বাঘের মতোই।
অনেক বড়, অনেক বড়, পুরো একবার সেম একটা বাঘের মতো ভাই।
আচ্ছা, যারা নিবে আর কি বড় আর কি জায়গা থাকতে হবে যাতে দৌড়াদৌড়ি।
দাঁড়াইলে মনে করেন, হ্যাঁ বড় জায়গা থাকতে হবে, দৌড়াদৌড়ির স্পেস থাকা লাগবে, বড় শিকল দিয়েও বাইন্দা রাখলে চলবো
তো ভাই এটা দাম কিরকম পড়বে?
ভাই। এটার দাম ভাই 2 লাখ টাকার মতো পড়বে।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, কোনো আলোচনা সাপেক্ষে রাখলাম না ভাই, একবারে ক্যামেরার সামনে বইলেই দিলাম ভাই, নাহলে অনেক দর্শকরা বলবো ফোন দিয়া, হ্যাঁ জ্বালাইবো, এই জন্য মনে করেন দামটা বইলা দিলাম ভাই।
আচ্ছা, প্রাপ্তবয়স্ক কুকুর অনেক, হ্যাঁ অনেকে আর কি অনেকে সময় নষ্ট হতে পারে, ধরেন সরাসরি বলে দেয় ভালো।
হ্যাঁ, সময় নষ্ট হইব এই জন্য।
2 লক্ষ
এটা সরাসরি ভাই সামনে সামনে না আসলে, না দেখলে বুঝবে না ভাই জিনিসটা কি। এটা ছোটখাটো একটা বাঘ ভাই, পুরো একেবারে বাঘ, ওর থাপা টাপা সব একেবারে পুরো সেম বাঘ ভাই।
না, কুকুরটা আসলে বড়, বাঘের মতো, বাঘের মতো। তো চলেন আসলে আপনার আরো কুকুরগুলো দেখি, আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আকবর ভাই, আপনার ক্যানেল এখন কি কি নতুন অ্যাড করছেন?
ভাই, সব গার্ডের জন্য ভাই, সব গার্ডের জন্য।
আচ্ছা, সব বড় বড় কুকুর আছে এখানে, আমরা সব বিস্তারিত জানবো।
হ্যাঁ হ্যাঁ
আর ছোট ছোট পাপিসও আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আকবর ভাই, এখানে কি কুকুর আছে?
এখানে ভাই একজন rottweiler আছে ভাই গার্ডের জন্য, যারা চুরি ডাকাতি যে জায়গায় বেশি বেশি হইতাছে তারা মনে করেন এই জোড়াটা নিতে পারে, ভালো গার্ড দিবে, ভালো সিকিউরিটি দিবে, ভালো হইব।
আচ্ছা, গার্ডের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ ভাই, এগুলোর দাম লাখ টাকার উপরে বলবো, কাস্টমার আসবে সরাসরি দেখবে, হ্যাঁ জোড়া দেখবে।
তো এগুলোর দাম কিরকম পড়বে জোড়া হিসাবে?
দুইটা কুকুর নিলে মনে করেন আর দারোয়ান সিকিউরিটির দরকার নেই, 10টা লোক রাখবো একটা বাংলোতে, মনে করেন পাহারা দেওয়ার জন্য দুইটা কুকুরই যথেষ্ট ভাই। আর ওই লোকের মনে করেন বেতন টেতন আর কোনো কিছু দেওয়া লাগবে না, কথা বলছেন ভাই।
আচ্ছা, দেওয়া লাগবে না।
আর এগুলো মনে করেন গাড়ির জন্য পুরো ফুল ট্রেন করা।
আপনার কাছে কি বাচ্চা আছে এগুলোর?
হ্যাঁ, এগুলো এরকম সেম রটের বাচ্চা আছে, কিন্তু এগুলোর বাচ্চা না, ওইগুলো একটু ভালো হাই কোয়ালিটির বাচ্চা।
মানে ওগুলো আচ্ছা, আমরা দেখবো আরো হাই কোয়ালিটি।
আর এখানে একজোড়া পাকিস্তানি বুল্লি আছে,
পাকিস্তানি বুল্লি
হ্যাঁ পাকিস্তানি বুল্লি আছে দেখার মতো। এগুলো একটা ফিমেল একটা পাপ্পি আছে, ফিমেল পাপ্পি।
ফিমেল বাপ্পি।
হ্যাঁ বয়স 1 মাস চলে বাচ্চার।
এগুলোর বয়স কত ভাই?
এগুলো ভাই 1.5 বছর হয়ে গেছে ভাই জোড়া।
1.5 বছর।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তো চাইলে প্রশিক্ষণ দেওয়া হতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো সব গার্ডের জন্য ভাই ট্রেন করে, নাহলে আপনি আইসা যে বসে রয়েছেন আপনি এত মনে করেন পারবো না খাঁচা মাচা ভাঙ্গা জোড়া সিরিয়াল আইতে।
হ্যাঁ, তো ভাই এগুলোর দাম কিরকম পড়বে?
ভাই সবগুলোই ভাই লাখের উপরেই পড়বো ভাই। গার্ডের জন্য কুকুর মনে করেন লাখ টাকার নিচে নেই ভাই। আমাদের এখানে মনে করেন সব ট্রেন করা তো কুকুর। আর german Shepard মনে করেন নর্মাল কুকুর, ওইগুলো আবার দাম মনে করেন 50-60 হাজার টাকা জোড়া।
আচ্ছা,
কিন্তু এইসব পাকিস্তানি বুলি rottweiler এগুলোর দাম ভাই লাখ টাকার উপরেই পড়বে ভাই।
লাখ টাকার উপরে। এখানে এখন জার্মান শেফার্ডে আসি,
এখানে এক জোড়া german Shepard আছে, যেরকম এই জোড়াটা নিলে মনে করেন গার্ডের জন্য 50,000 টাকা। হ্যাঁ 50,000 টাকা এরকমই।
50,000 টাকা।
এই জোড়াও কিন্তু বিগ সাইজ ভাই, অনেক বড় জোড়া, অনেক বড়।
না, আসলে বড় সাইজ,
এগুলো মনে করেন গার্ডের জন্য কেউ নিলে 50,000 টাকা জোড়া ভাই।
জোড়া 50 করে।
হ্যাঁ জোড়া 50,000 টাকা।
খুবই সুন্দর। এগুলো তো প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ এগুলো প্রাপ্তবয়স্ক ভাই, মন্টিং আছে এই জন্য পশম টসম করতেছে ভাই।
আচ্ছা, আমরা তো ওকে দেখলাম, ওর নামটা জানা হইলো না তো ভাই।
হ্যাঁ ওর নাম হয়েছে ভাই, ওর নামটা জানি কি, রামু। রামু, হ্যাঁ রামু, বিগ সাইজ ভাই, অনেক বড়।
রামু। আচ্ছা, এই রামু মনে হচ্ছে আপাতত এই জায়গায় আছে।
হ্যাঁ
খুবই সুন্দর জায়গা, পরিষ্কার সব। এখন আরেকটা rottweiler.
ভাই আমরা সবসময় পরিষ্কারই রাখি ভাই। হ্যাঁ এটা rottweiler.
আচ্ছা, তো এটার বিস্তারিত একটু জানান, বয়স কত হইলো বা মেল না ফিমেল?
এটা হচ্ছে ভাই ওই যে ক্রিকেটার মানিক ভাইয়ের কুকুর টারজেন ভাই।
আচ্ছা আচ্ছা
কুকুরটা মানে আনার পরে খাবার দাবার ছাইরা দিছে, আমরা আইনা পরে সুস্থ মুস্থ করে এখন আলহামদুলিল্লাহ পুরো পারফেক্ট আছে। এটা মানিক ভাইয়ের তো মনে অন্য কেউ আনছে কিনা, পরে আবার তার থেকে আমরা আবার কিনা নিছি ভাই। এগুলো সব গার্ডের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনি শিওর তো এটা ওনার ব্লাড লাইনে?
হ্যাঁ 100%। এটার নাম হচ্ছে টারজেন ভাই। এটার ভ্যাকসিনের কার্ড মাট সব কিছু আমার কাছে আছে ভাই।
আচ্ছা, টারজান লেখা আছে। আচ্ছা, প্রমাণ যেহেতু আছে তাহলে বলা।
হ্যাঁ
আচ্ছা, এটা দাম কিরকম পড়বে ভাই?
ভাই এটা দাম কেউ যদি নেয় মনে করেন 50,000 টাকা পড়বো।
50,000 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর। rottweiler ইয়া german Shepard আছে আরো এক জোড়া,
এই জোড়াটা ভাই সেল হয়ে গেছে, এটা অনেক প্লেফুল। এটা উত্তরের এক বড় ভাই নিছে।
উত্তরার
হ্যাঁ উত্তরের এক বড় ভাই নিছে, মানে কয়েকটা জোড়াই সেল হয়ে গেছে। কুকুর সব মনে করেন আজকালকার ভিতরে সব কুকুর খালি হয়ে যাবো ভাই।
খালি হয়। কিরকম দামে সেল হয়েছে একটা আইডিয়া দেওয়া যায় ভাই?
আমার এখানে ভাই জোড়াটা সেল হয়েছে 85,000 টাকা ভাই। হ্যাঁ 85,000 টাকা সেল হয়েছে।
85,000 টাকা।
জোড়াটা অনেক ভালো কোয়ালিটি মিট করে ভাই।
আচ্ছা, ওয়ার্কিং লাইনের মিট কোড, খুবই সুন্দর।
হ্যাঁ অর্কিন লাইনে
আরেক জোড়া আছে, এটাও কি আছে না বিক্রি হয়ে গেছে?
না, এটা সেলের জন্য রাখছি, ঠিক আছে। দুটোটাই ফিমেল, লং কোট শো লাগে
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা দাম কত পড়বে ভাই?
ভাই। এটা যদি দুটোটা ফিমেল যদি একসাথে কেউ নেয় 70,000 টাকা, আর পার পিস কেউ নিলে 35,000 টাকা করে।
35,000 টাকা।
হ্যাঁ
তারপরও ভাই চ্যানেল থেকে আসলে কিছুটা কম বেশি করা
অবশ্যই ভাই, আমার এখান থেকে ভাই কেউ ইনশাল্লাহ খালি হাতে ফেরত যায় না, যেই আসে ভাই কুকুর নিয়ে যায় ভাই, কম আর বেশি ভাই।
নেই। আচ্ছা, অনেকে তো ভাই একটু ভিন্ন কালারের german Shepard চায়, যেগুলো এখন এগুলো তো কমন রেড
ভাই এগুলো কমন আনকমন এক জোড়া মানে ব্ল্যাক এক জোড়া শেফার্ড আনছি, একবারে অনেক এগ্রেসিভ, একবার হ্যাঁ অনেক এগ্রেসিভ।
অ্যাগ্রেসিভ।
আর মনে করেন কেউ যদি শখের জন্য নেয় তাদের গার্ডের জন্য ঠিক আছে পারফেক্ট। এগুলো তো german Shepard অনেক রেয়ার ভাই।
আচ্ছা, এগুলো বয়স কত হয়েছে ভাই?
ভাই। বয়স ভাই 8 মাস চলে ভাই।
8 মাস।
হ্যাঁ,
খুবই সুন্দর। জোড়াটা কি মানে মেল ফিমেল কনফার্ম?
এটা ভাই ফিমেল, ওইটা ভাই মেল ভাই।
মেল।
যে আসবে দেখে নিব, ঠিক আছে? মানে সরাসরি না দেখলে ভাই কুকুর কোনো সময় বোঝা যায় না ভিডিওর মাধ্যমে, সরাসরি আসলে পুরোপুরি হ্যাঁ সাইজটা বুঝতে পারবে ভাই।
সাইজটা বোঝা যায় না আসলে না আসলে। তো কত পড়বে ভাই জোড়াটা কেউ নিতে?
এটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি ভাই।
আলোচনা একটু, যেহেতু দামি
এটা হ্যাঁ, এটা পাকিস্তানি ব্লাড লাইন তো ভাই, এটা যদি কেউ আসে আলোচনা সাপেক্ষে এটা সেল করবে ভাই।
সেল করবেন।
হ্যাঁ,
আর এক জোড়া rottweiler আছে এখানে,
এই rottweiler এটা প্রেগনেন্ট আছে ভাই। এটা মনে করেন আপনার অনেক সুন্দর একটা জোড়া, এগুলো বাচ্চা হলে বোঝা যাবে যে বাচ্চার ব্লাড লাইন কিরকম আসছে।
মানে বাচ্চা হওয়ার পরে পরে আলোচনা করা যাবে।
হ্যাঁ, rottweiler পাপ্পিও আছে আমার কাছে
বাচ্চা আছে তো আমরা বাচ্চাও দেখবো। এখানে শুনছি আপনি দৌড়াদৌড়ির জন্য একটা জায়গা করছেন।
ভাই। কুকুর দৌড়াদৌড়ি মনে করেন যে বৃষ্টি বৃষ্টি আসে তো জায়গা সব ভিজা সেচে থাকে, এই জন্য আমি এই জায়গার সেট আপটা ভাঙ্গা লাইছি ভাই।
আচ্ছা, সুন্দর করছেন দৌড়াদৌড়ি করার একটা জায়গা।
এই জায়গার সেট আপটা ভাঙ্গা কুকুর, হ্যাঁ এই জায়গায় মনে করেন পুরো জায়গাটা অনেক বড় আছে, কুকুর সাইরা দিলে এই জায়গায় দৌড়াদৌড়ি 24 ঘন্টা করতে পারে। আর এখানে দুটা rottweiler ফিমেল আছে ভাই।
ফিমেল।
হ্যাঁ, এই দুটোটা rottweiler ফিমেল হয়েছে ভাই। ওই যে পাবনা ফাহাদ ভাই, ফাহাদ ভাইয়ের থেকে এক ভাই নিছিল, মানে পূর্বাঞ্চলের দিকে থাকে, ওই ভাইয়ের থেকে আমি আবার দুটোটা কিনে নিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কার্ড আছে তো
হ্যাঁ, কার্ড আছে, ভ্যাকসিনের কার্ড আছে, মানে কার্ডের দেওয়া আছে পাবনা, হ্যাঁ পাবনার সদর একবার সবকিছু দেওয়া আছে।
পাবনার, মানে প্রমাণ টমাণ আছে।
হ্যাঁ, সব প্রমাণই আছে, প্রমাণ দেখেই ভাই কুকুর নিবে ভাই।
আচ্ছা, তো এগুলো তো তাহলে ভালো কোয়ালিটি। কিরকম দাম পড়বে এগুলো?
ভাই এগুলো পার পিস 60,000 টাকা করে ভাই।
60,000 টাকা।
আমার কাছে বাচ্চাও আছে, বাচ্চার প্রাইসও ভাই 60,000 টাকা করে। কিন্তু
কেন ভাই বাচ্চার বড়, এখানে তো বড় গুলো তো বড় করতে গিয়ে টাকা পয়সা অনেক খরচ হয়।
ভাই এখন বাচ্চার থেকে পালতে গেলে চিন্তা করবো যে মনে করেন বড় হইবো আস্তে আস্তে, যে কুকুর মনে করেন খাওয়া নিজের মতো করে করতে পারবো। কিন্তু এগুলো দুটোটাই বাচ্চা ভাই, এখন 5 মাস করে চলতেছে, মানে ওইগুলোতে মানে 3 মাস বড়, এগুলো যা শিখবো ওইগুলো তাই শিখবো।
5 মাস 3 মাস বড়।
এখন মনে করেন একেবারে বাচ্চা, পোলাপানের সাথে খেলতে আছে, দেখেন না যে ডাক দেয় তার সাথেই খেলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো গাড়ির জন্য আর কয়দিন পর কাম করবো ভাই, যেহেতু বয়স কম।
খুবই সুন্দর। মানে বাচ্চা যেগুলো 60,000 হয় সাধারণত আপনি নিজের মতো করে ইচ্ছা মতো বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কাছাকাছি, এগুলো ফ্রেন্ডলি একবারে।
এগুলো অনেকটা কাছাকাছি, একটু বয়স বেড়ে গেছে।
এখন মনে করেন কোনো হ্যাসর ট্যাসর কামড় টামড় কোনো কিছু শিখে নেই এখনো, খেলাধুলার জন্য।
আচ্ছা, 60,000 করে পার পিস পড়বে।
হ্যাঁ, 60,000 টাকা পার পিস ভাই।
আর এই german Shepard এটা
এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা ভাই দাম মনে করেন এটা বাচ্চা বিক্রি করবো ভাই, যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা, মানে বাচ্চা হওয়ার পরে বিক্রি
হ্যাঁ, পরে ওই যে একটা শেফার্ড আছে, ওইটা কেউ নিলে ভাই 30,000 টাকা ভাই।
30,000।
হ্যাঁ, ফিমেল, 8 মাস বয়স ভাই।
এটা আচ্ছা, এটা তো শর্ট কোটে না?
হ্যাঁ, শর্ট করে ভাই,
খুবই সুন্দর।
অনেক তুরতুর ভাই, গাড়ির জন্য বেস্ট ভাই।
আচ্ছা, তো ভাই বড় কুকুর তো দেখলাম অনেক।
অচেনা ভাই, আমার কাছে অনেক বড় বড় জোড়া জোড়া আছে, ঠিক আছে, মানে বেশিরভাগ গাড়ির জন্যই ভাই।
আচ্ছা, গার্ডের জন্য। এখন আমরা বাচ্চা কুকুর দেখি আপনার, চলেন।
আর আমি বেশিরভাগ বড়, হ্যাঁ বাচ্চা কুকুর আছে, আসেন দেখাইতেছি ভাই। rottweiler
তো এখানে ভাই বর্তমানে রটওয়েলারের বাচ্চা আছে
ভাই। রটেলের বাচ্চা আসলো 9টা ভাই। হ্যাঁ, 9টা বাচ্চা আসলো, 9টা বাচ্চাতে 6টা বাচ্চা সেল করে দিই, 3টা বাচ্চা আছে।
9টা বাচ্চা।
এই 3টা বাচ্চার ভিতরে 2টা বাচ্চা মনে করেন সেলের মোটামুটি হয়ে গেছে, মনে হয় আজকে নিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হ্যাঁ, এগুলো চঞ্চল তুত্তুর ভাই।
চঞ্চল তো এগুলো।
এগুলো বাচ্চা এরকম সেম বাচ্চাই মনে করেন আমি বিক্রি করছি 35, আবার এগুলো বাচ্চা বিক্রি করতেছি ভাই 60।
35।
কারণটা কি, এগুলো কোয়ালিটি ভাই ভালো, যারা কুকুর নিব কোয়ালিটি পিওর ব্লাড লাইন দেখাবে
আচ্ছা, এগুলো কি আপনার ঘরে কুকুর নাকি মানে ভালো একটা ব্রিডারের কুকুর?
ভাই। ভালো একটা বিডারের কুকুর, ঠিক আছে, বাবা মা সহ বাচ্চা সব কিনা আমি আনছি।
সব কি?
হ্যাঁ, বাবাটা সেল করে দিয়েছি, মাটা আছে ভাই, মাটাও সেলের পর্যায়ে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সেলের পর্যায়ে।
হ্যাঁ
খুবই সুন্দর। তো এগুলো 60 করে পড়বে।
হ্যাঁ, এগুলো 60 করে পড়ো পার পিস।
আচ্ছা, বোনগুলো ভালো, বোন কোয়ালিটি যে
আবার যদি কারো যদি কম, হ্যাঁ বোন অনেক সুন্দর ভাই দেখার মতো।
মানে হচ্ছে যে হাড্ডি যেটা, এটা যত মোটা হয় তত ভালো,
হ্যাঁ, আর কুকুর মনে করেন যদি আরো কম দামে যদি rottweiler কারো প্রয়োজন হয়, কম দামে আমি rottweiler আইনা দেবো, 30, 35, 40, যার যেরকম বাজেট ভাই, আমার সাথে যোগাযোগ করবো, ইনশাল্লাহ আইনা দিব। কিন্তু এগুলো একটু কোয়ালিটি ভালো দেখে এগুলো মনে করেন 60 করে বিক্রি করতেছে।
দাম একটু বেশি। আচ্ছা, এখন আমরা আরো কুকুর দেখি।
হ্যাঁ, এখানে জার্মান স্পিচ আছে দেখেন। এখানে জার্মান স্পিচ মনে করেন আমি তো সবসময় স্টুডেন্টদের জন্য অফার টফার দিয়েই থাকি আপনাদের চ্যানেলের মাধ্যমে।
জি,
এগুলো যদি জার্মান স্পিচে বাচ্চা নেয়, ঠিক আছে, পার পিস ভাই 5000 টাকা করে। হ্যাঁ, একেবারে অল্প প্রাইসে ভাই।
5000 করে, অনেক সুন্দর একটা প্রাইস,
হ্যাঁ, 5000 টাকা করে এরকম কেউ দিব না ভাই, 5000 টাকা জার্মান।
5000 টাকায় মাত্র কুকুর,
হ্যাঁ, 5000 টাকা কুকুর কেউ বিক্রিও করে না। তারপর আমি মনে করেন একবার অল্প প্রাইসে সেল করতেছি, কথা বলছেন।
খুবই সুন্দর। আচ্ছা, তো ভাই এটা কি লাসা?
এটা হচ্ছে লাসা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটা ভাই যদি কোনো স্টুডেন্ট আসে, ঠিক আছে, স্টুডেন্টের জন্য এক প্রাইস, আর কাস্টমারদের জন্য মনে করেন এক প্রাইস। স্টুডেন্ট হ্যাঁ, সবসময় ভাই 500-1000 টাকা ডিসকাউন্ট করে থাকি ভাই।
স্টুডেন্টদের ছাড়? যাক আলহামদুলিল্লাহ ভালো,
এটা যদি কোনো কাস্টমার আসে ভাই 12,000 টাকা ভাই ফিক্স প্রাইস।
12,000 টাকা।
হ্যাঁ, লাসা। আর এর নিচে আছে একটা জার্মান স্পিচ, এটা যদি কেউ নিতে চায় জোড়া আছে, এই যে এটা মেল এটা ফিমেল, 8,000 টাকা পার পিস, আর জোড়া নিলে 15,000 টাকা ফিক্সড প্রাইস।
মেল ফিমেল। আচ্ছা, 1000 টাকা কম আর কি জোড়ায়,
হ্যাঁ, 1000 টাকা কম। আর এখানে আছে একটা german Shepard ফিমেল ওয়ার্কিং লাইনের, অনেক সুন্দর ভাই দেখার মতো, 2.5 মাস বয়স।
খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক চঞ্চল, অনেক তুরতুর
তো এই কুকুরগুলো নিয়ে মানুষ যত্ন করবে, এটা কি মানে কিভাবে যত্ন করবে?
ভাই।
যারা নতুন
এখন কুকুর নিয়ে এটা মনে করেন আস্তে আস্তে পালবো, যেভাবে মনে করেন বাচ্চা পোলাবেন পালে, এটা ওইভাবে পালবে। হ্যাঁ, খাবার দিব 2 বেলা 3 বেলা খাবার দিব, তাহলে মনে করেন বাচ্চারা আস্তে আস্তে বড় হইব, মানুষের কথা শুনবো, যা শিখেও তাই।
খাবার দিবে, প্রশিক্ষণ দিবে,
কথা বলছেন। বাচ্চা অনেকগুলো আসলো, 7টা বাচ্চা আসলো, 6টা আনার সাথে সাথে সেল হয়ে গেছে গা। এই একটা বাচ্চাই আছে, এটাও আবার থাকবে না। আপনি ভিডিও করে নিতে আসেন, দেখবেন ভিডিওর আগেই মনে করেন ছাড়ার আগে কাস্টমার এসে নিয়ে যায়।
বিক্রি হয়ে যাবে। যাক ভালো। তো এটা দাম কত পড়বে?
এটা 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
হ্যাঁ
এখানে দেখি একটা বিড়াল আছে, ক্যালিকো।
ভাই, এটা বিড়ালটা, হ্যাঁ ক্যালিকো, এটা মনে করেন অনেক সুন্দর একটা বিড়াল, ঠিক আছে, মিক্স ব্রিডের।
যদি কোনো ভাই নিতে চায় 2000 টাকা ভাই। হ্যাঁ মাত্র 2000 টাকা।
মাত্র 2000। ভাই স্টুডেন্ট আসলে একটু কমায় দেন, 500 টাকা কম রাখেন।
আরও 500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দেবো না ভাই, মাত্র 1500 টাকা বিড়াল ভাই।
1500 টাকা মাত্র বিড়াল। আচ্ছা, খুবই সুন্দর।
এখন কেউ বলতে পারে ভাই দেশি বিড়াল, কিন্তু আসলে দেশি বিড়াল না ভাই, দেশি না, মিক্স।
দেশি না, মিক্স। আচ্ছা,
অনেক সুন্দর, অনেক ফ্রেন্ডলি, ঠিক আছে? আসলে মনে করেন দেখলে বুঝতে পারবো।
আর এখানে কুকুর আছে দেখলাম শুয়ে আছে আপনার, German Shepard.
এখানে একজোড়া শো লাইনের কুকুর আছে, এটা সেল হয়ে গেছে, এর জন্য আলাদা করে রাখছি ভাই। হ্যাঁ সেল হয়ে গেছে, এটা একটু পরে এসে নিয়ে যাবে।
সেল হয়ে গেছে। কত দিয়ে সেল হয়েছে ভাই?
এটা ভাই লাখ টাকার উপরে সেল হয়েছে। আমার যে পছন্দের থর আসলো, সবাই চিনে, পরিচিত কুকুর থর, ওইটাও আজকে সকালে ওইটা জোড়া সেল হয়ে গেছে ভাই।
লাখের উপর। হ্যাঁ, থরের জোড়াটা।
হ্যাঁ থরের জোড়াটা।
আচ্ছা, তো ভাই আমরা সব কুকুর দেখলাম আপনার, ইনশাল্লাহ সামনে বাচ্চা হলে আবার আসবো,
অবশ্যই ভাই, এই যে কুকুর কয়েকটা প্রেগনেন্ট আছে, বাচ্চা দিবে, বাচ্চা দিবে তো আবার মনে করেন।
দেখা হবে, তো আমরাও দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই
তো ভাই আপনার এখানে ডিটেলস লোকেশনটা একবার বলে দেন।
ভাই। এটার লোকেশন হচ্ছে মিরপুর কালশি। মিরপুর কালশি আসলেই মনে করেন ওখান থেকে জিজ্ঞাসা করলে বলবে কুকুরের ফার্মটা কোথায়, সবাই দেখায় দিব।
হ্যাঁ,
আর বাউনিয়াবাদ বাজারের মোড়েই পড়ছে আমার খামারটা, এই জন্য সবাই মনে করেন সচরাচর যাইতে যাইতে সবাই দেখে, এই জন্য সবাই চিনে ভাই।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হয়েছে ভাই 01817749272।
আচ্ছা, আর বাউনিয়াবাদ কালশি।
বাউনিয়াবাদ পুকুর পাড়, কেউ বললেও বাউনিয়াবাদ পুকুর পাড় এক নামেই ভাই সবাই চিনে, ঠিক আছে? কুকুরের ফার্ম বলা লাগবে না, আমার নাম বললেই ভাই সবাই চিনে ভাই।
তো আচ্ছা আকবর ভাই, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে আরো নতুন কালেকশন নিয়ে।
অবশ্যই ভাই, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।